আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করার ম্যাজিক মেশিন। কারণ এর আগে আমি বলেছি যে এই ম্যাজিক মেশিন দিয়ে 50 থেকে 100 রকম ব্যবসা করা যায়। আপনি ইচ্ছা করলে আপনি খামারের পারপাসও ব্যবহার করতে পারছেন, ইচ্ছা করলে আপনি ব্যবসায়িকভাবে ব্যবসা করতে পারছেন। আবার যদি মনে করেন যে আমার বড় ধরনের রেস্তোরাঁ রয়েছে, আমার প্রত্যেক মাসে আমার লিভারদের পিছনেই আপনার 40 থেকে 50 হাজার টাকা লিভারদের পিছনেই আমার খরচ হয়ে যায় যে আদা, পেঁয়াজ, রসুন বাটার জন্য। রেস্তোরাঁর জন্য আপনার বিজনেস করার জন্য ম্যাজিক একটা মেশিন। এবং শুধু তাই নয়, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে বিভিন্ন ধরনের মশলা এটাই করে নিতে পারছেন। আবার শীতকালের যে ব্যবসা রয়েছে, মা বোনেরা যে বড়ি দেয়, কুমড়োর বড়ি, সেই কুমড়োর ডালটা বেটে নিতে পারছেন এবং সেই সাথে আপনার কুমড়োটাও বেটে নিতে পারছেন। তো এই ম্যাজিক মেশিনটা সারা বাংলাদেশে মল্লিক কোম্পানির এই গ্লিন্ডার মেশিনটা বিখ্যাত, আপনারা জানেন। যারা বিজনেস পারপাসে ব্যবসা করতে চাচ্ছেন এখনই আপনারা mollik machine থেকে গ্লিন্ডার মেশিন কিনুন এবং নির্ভাবনায় থাকুন। আপনাদের আরেকটা কথা দেখি, আমি সবসময় আপডেট করি, আপনাদের আরেকটা জিনিস দেখাতে চলেছি। বাংলাদেশে সর্বপ্রথম আপনারা কেন mollik machine কিনবেন, আপনারা 100% লোড ক্যাপাসিটি পাবেন। এই যে বেল্ট কাভার, আমি বেল্ট কাভারের নাটটা খুলে রেখেছি। তো আপনারা দেখেন যে যেমন 10 ইঞ্চি গ্লিন্ডারে আপনার ডাবল পুলি থাকে, এই 8 ইঞ্চি গ্লিন্ডারে কলাম ডাবল পুলি, দেখেন ডাবল বেল্ট, অর্থাৎ এ বেল্টের সাইজ এবং ডাবল মোটরের ডাবল পুলি এবং মেশিনেও ডাবল পুলি হওয়ার কারণে ডাবল বেল্ট সেট করা, এবং এই ডাবল বেল্টের কারণে কলাম বেল্ট কোনো সময় স্লিপ করার চান্স নাই, যার কারণে 100% লোড নেবে। এবং এই মেশিনটা দিয়ে বিভিন্ন ধরনের আপনারা বাণিজ্য ব্যবসা করতে পারবেন। প্রত্যেক মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন এলাকা ভিত্তিক। কারণ যার এলাকায় যেটা চাহিদা রয়েছে সেটা না বিজনেস করবেন। কারণ এই মেশিনটা দিয়ে আমার অনেকেই বলেছে, ভাই আমি গলা মশলার ব্যবসা করি, প্রত্যেক দিন আমার সেল আছে প্রায় 25 থেকে 30 হাজার টাকার কাছাকাছি আমি সেল করি। বিভিন্ন দোকানে তারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরে বিভিন্ন ধরনের ধনিয়া বিভিন্ন ধরনের মশলা তারা গুঁড়া করে কলাম প্যাকেট করে দোকান দোকানে সেল দেয়। তো তারা কলাম এলাকা ভিত্তিক আপনার দেখা যাচ্ছে 20,000, 25,000, 30,000 টাকা সেল করলে এমনিতে 4-5 হাজার টাকা বিজনেস থাকে। তো আমি ধরে নিলাম যে আপনার এলাকায় আপনার চাহিদা কম, তবুও আপনি এই মেশিনটা দিয়ে আপনি প্রত্যেক দিন 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। এবং শুধু তাই নয়, আমি বললাম বড়ির বিজনেসও করতে পারবেন, হোটেলে যেমন রেস্তোরাঁয় এবং অনেকেই দেখা যাচ্ছে টিকিয়ায় বড়া বিভিন্ন ধরনের বিজনেস করে থাকে, তারাও কলাম এই মেশিনটা নিয়ে তাদের ব্যবসায় আপনার যেই আপনার কাঁচা ঝাল, তারপরে শুকনা ঝাল, মরিচ বিভিন্ন গুঁড়া করতে পারছেন, ভিজে কাজও করতে পারছেন। অর্থাৎ আপনার এটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে যেমন বাটতে পারছেন, অন্যদিকে আপনার কাঁচা আপনি বেটে নেওয়ার দরকার হলে আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল, শুকনো ঝাল সমস্ত কিছু বাটাবাটি কাজও এই মেশিনটা দিয়ে করে নিতে পারছেন। এবং শুধু তাই নয়, আপনি চাইলে এই মেশিনটা দিয়ে যেমন গম ভুট্টার আটা তৈরি করতে পারছেন, ময়দা তৈরি করতে পারছেন এবং পাশাপাশি আপনার যাদের খামার রয়েছে, হাঁস মুরগি গরু ছাগলের খামার রয়েছে, ভুসি করতে পারছেন। আপনি যত টাইট দিবেন তত গুঁড়া হবে, যত ঢিলা দিতে থাকবেন তত আপনার ছাপা ছাপা অর্থাৎ আপনার ভুসি টাইপ, এবং আপনি ইচ্ছা করলে দানা দানা সমস্ত কিছু এইটা আধ ভাঙা করেও নিতে পারবেন। দানা দানা আপনার একটা দেখা যাচ্ছে ভুট্টার ভিতরে আপনি 50 ভাঙাও দিতে পারেন, 100 ভাঙাও দিতে পারেন, ময়দা, সুজি, পাউডার সমস্ত কিছু এটাতে করতে পারছেন। অর্থাৎ আপনি রুটি খাওয়া পাউডারও করতে পারছেন, আপনার চাউলের আটা মানে গমের আটা সমস্ত কিছু এই মেশিনটা দিয়ে আপনারা করে নিতে পারছেন। তো একটা মেশিন দিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা কলাম করে নিতে পারছেন। যারা এখন প্রতারিত শিকার হবেন না, ডাবল পুলির মেশিন ইতিমধ্যে বাংলাদেশে আপডেট হয়েছে এবং যারা লোড ক্যাপাসিটি পান না, খানিক চলার পরেই মেশিন দাঁড়িয়ে যায় এবং বেল্ট স্লিপ করে আর কোনো চান্স নাই, এই মেশিনটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে আপনারা আপনার বাণিজ্য চালাতে পারবেন এবং ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো এই মেশিনটা বিভিন্ন জায়গায় প্রতারণার বলছে 38,000 টাকা নয়, 30,000 টাকা দাম, কেউ বলছে যে 40,000 টাকা নয়, 31,000 টাকা দাম। তো এইগুলো সবই বাংলাদেশে তৈরি মেশিনগুলো তারা বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়ে বিক্রি করছে। তো আপনারা এইগুলো লোভনীয় অফার এগুলো দেখবেন না, আপনারা আমাদের কাছে 3.5 হর্স পাওয়ার মোটর দিয়ে অর্থাৎ 2.5 kilowatt, 2.5 kilowatt, 3.5 horse power, 100% copper মানে 100% তামার তৈরি সেই শক্তিশালী মোটরটা সাথে থাকছে। এবং যাদের আরও শক্তিশালী লাগবে তারা 4 হর্স পাওয়ার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা দ্রুত অর্ডার করে ক্রয় করতে পারেন। তবে এই মেশিনটার দামটা আমি ঘোষণা করব, কারণ আমি এই দেখতে পাচ্ছেন এটার সাথে ডাইস। এবং এই মুহূর্তে যারা এক মাসের মধ্যে, অর্থাৎ আমার ভিডিও পাবলিশ হওয়ার পরে এক মাসের ভিতরে যারা ক্রয় করবে, একটা করে আমি ডাইস ফ্রি দিব, যা এক সেট ডাইসের দাম 1200 থেকে 1400 টাকা দাম, একটা ডাইস ফ্রি দিব। অর্থাৎ একটা মেশিনে দুইটা ডাইস লাগে, একটা আমরা আপনার মেশিনের সাথে ফ্রি দিব। এই অফারটা থাকবে এক মাস, অর্থাৎ এটা আমাদের কোম্পানির থেকে এক্সট্রা দিব। এটা করলাম আমাদের মেশিনের সাথে একটা এক্সট্রা পাবেন, তবে এক মাসের ভিতরে যারা ক্রয় করতে চাচ্ছেন। আর আমাদের এই মেশিনটা 3 হর্স পাওয়ার দিয়ে মূল্য ছিল 31,500 টাকা, এখন 3.5 হর্স পাওয়ার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 29,500 টাকা। অর্থাৎ 3 ঘোড়া দিয়ে যেখানে 31,500 ছিল, 3.5 ঘোড়া দিয়ে ছিল 32,500। অর্থাৎ এখন আপনারা সেই 32,500 টাকার থেকে এবং ডাবল পুলি, মজার ব্যাপার হচ্ছে ডাবল পুলি এবং সামনের যেটা, এটা হলো 100% স্টিল, ঢালাই না, ভাঙার কোনো চান্স নাই, এটা হলো স্টিল। তো আমরা সবসময় আপডেট করার চেষ্টা করি এবং সাথে ডাবল পুলি ডাবল বেল্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়। তো ভিডিওটা এই পর্যন্ত। যারা ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসায়িক পারপাসে এবং আপনার যদি খামার থেকে খামারে কাজে লাগাতে পারছেন, আবার যাদের মাছের ঘের রয়েছে তারাও ইচ্ছা করলে এটা নিয়ে আপনার দানাদার বা ভুসি আপনার ইচ্ছা মতো গম ভুট্টা আপনার গুঁড়ো করতে পারছেন। আবার যারা প্লেট মেশিন রয়েছে, প্লেট মেশিনের যেই গুঁড়া তৈরি করতে হয় সেই গুঁড়া আপনি এই মেশিনটাও করে নিতে পারছেন। দেখেন প্রায় 50 থেকে 100 রকম, মানে অনেকেই দেখা যাচ্ছে কবিরাজি করে বিভিন্ন ধরনের তারা গাছগাছালি বাটা লাগে বা গুঁড়ো করা লাগে, সেটাও করে নিতে পারছেন। তো বন্ধুরা এই পর্যন্তই, আবার আর একটা ভিডিওতে আপনাদের সাথে কোনো একদিন দেখা হবে। এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।